ব্যাটার স্বপ্নীল, বোলিংয়ে আছে বিল্লাল, তুলে মেরেছেন, তুলে মেরেছেন এবং গাছের পাতায় লাগলে 6। সঙ্গত কারণেই মিডন অঞ্চলের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, 6টি রান। ব্যাটসম্যান স্বপ্নীল এবার স্বপ্নীলের ব্যাটে 6 রান। সোহান প্রস্তুত, এগিয়ে চলেছেন। পরবর্তী বল, ব্যাটিং আছে স্বপ্নীল, এবার কিন্তু সুন্দর শট, বল চলে গেল মিড উইকেটের উপর দিয়ে সীমানার বাইরে, 6টি রান। ব্যাটসম্যান স্বপ্নীল দুর্দান্ত একটি ছয়ের মার উপর দিল। আউট হওয়ার সম্ভাবনা, আউটসাইডের ছিল, পয়েন্ট অঞ্চলে বল চলে গেছিল, কিন্তু নোম্যান্স ল্যান্ডে বল গিয়ে পড়লো, সঙ্গত কারণে নো উইকেট। পরবর্তী বল, বলার সোহান এগিয়ে চলেছেন, ব্যাটার স্বপ্নীল, আবার same shot, same shot, mid উইকেটের উপর দিয়ে দারুণ আরও একটি 6 স্বপ্নীলের। দুর্দান্ত দুটি 6 আমরা দেখতে পেলাম। দলের বিপর্যয়ে স্বপ্নীল এগিয়ে যাচ্ছেন একের পর এক। ডাউন the উইকেটে এসে বল তুলে মেরেছেন, ফ্ল্যাট সিক্স, বল চলে গেল মিড অফ অঞ্চলের উপর দিয়ে সীমানার বাইরে, 6টি রান। স্বপ্নীল, আপনারা জানেন দুর্দান্ত খেলে থাকে এই ব্যাটার, রাজবাড়ী জেলা টিমের প্লেয়ার। বলার জসিম, এবার কিন্তু স্বপ্নীল মিড উইকেটের উপর দিয়ে দুর্দান্ত আরও একটি 6 হাঁকিয়ে দিলেন। দলের বিপর্যয়ে স্বপ্নীলের ঘুরে দাঁড়ানোর প্রয়াস।